চিকেন কষা কার না ভালো লাগে, তবে অনেকেই কিন্তু চিকেন কষা আপনারা করতে জানেন না। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চিকেন কষা রেসিপি। আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিকেন কষা করানো হয়। আপনারা সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করুন। প্রথমে আমি এক কেজি মুরগির মাংস নিয়ে নিলাম, একটা গামলাতে কেটে কুটে নিয়ে নিলাম, সেই সাথে হালকা পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এদিক আর ওদিক করে মিক্স করে নেব, যাতে মাংসগুলো কালারটা হলুদ হয়ে যায়। ঠিক আছে, এভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দেব। তো অল্প কিছুক্ষণ পরে দেখবেন আপনারা মাংসের কালারটা কিন্তু হলুদ হয়ে গেছে, অবশ্যই আপনারা সবাই জানেন। তো এখন আমি চুলাতে আগুন বসিয়ে দিলাম। আগুন বসিয়ে দেওয়ার পর একটা করে ছোটো কড়াইয়ে বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সামান্য পরিমাণ আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দুইটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। তো পেঁয়াজ কুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, জিরা। তো এখন আমি আদা বাটা দিয়ে দেবো এক চা চামচ, রসুন বাটা দিয়ে দেবো এক চা চামচ, আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, যাতে আগুনে ভালোভাবে মিক্স হয়ে যায় তেলের সাথে। তো বন্ধুরা, এখন পেঁয়াজ কুচি, রসুন বাটা আর আদা বাটা মিক্স হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা টমেটো। একটা আমি টমেটো কেটে রেখেছিলাম আগে, সেটা আগে একটা টমেটো দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেওয়ার পর আমি এখন দিয়ে দিব এক চা চামচ লবণ। তারপর আমি খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা দেখেন, এখন সবকিছু কিন্তু তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দেওয়ার পালা হচ্ছে মশলা। আমি প্রথমে এক চা চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এখন দিয়ে দেব মাংস মশলা, এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, সব শেষ। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। তো সবগুলো মশলা একসাথে হয়ে দিয়ে দেওয়ার পর এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা ভালোভাবে আপনার সিদ্ধ হতে পারে না। তো দেখেন আমার মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো যেগুলো মাংস আমি হলুদ আর লবণ দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এখন। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব মাংস আর মশলা। দেখেন বন্ধুরা, এইভাবে কিন্তু খুব ভালোভাবে মাংস মাংসগুলো মিক্স করে নেবেন। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠানোর পরে দেখতেছি একটা অন্য ধরনের একটা পানি বের হয়ে গেছে মাংস থেকে।
তো আমি সেই পানিগুলোই ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। দেখেন বন্ধুরা, এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। সাইডে ফাইটে যা আছে সবগুলো নিচে নামিয়ে দেবেন মশলাগুলো। তো আবার ঢাকনা ঘুরে দিয়ে দিলাম, ঢাকনাটা আবার উঠালাম। দেখেন অন্যরকম আর একটা পানি, কতগুলো পানি বেড়ে গেছে। আমি সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম। দেখেন বন্ধুরা, এখন পানি কিছুটা কমে গেছে। একটা চামচের সাহায্যে ভালোভাবে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো স্বাদের জন্য বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় সব রাঁধুনির জন্য এটা হচ্ছে ম্যাজিক মশলা। তা আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম মাংসের উপর, সেই সাথে হালকা পরিমাণ আমি নেড়ে চেড়ে দিলাম। তো বন্ধুরা দেখেন আমার কষাটা কিন্তু অলরেডি শেষের দিকে, কি সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। দেখেন প্রথমে ছিল কত পানি, এখন পানি শুকিয়ে কি রকম একটা কত সুন্দর একটা কষানো হয়ে গেছে মাংস। দেখেন এইভাবে সবাই ট্রাই করবেন বাসায়, অবশ্যই স্বাদ হবে। এটা কিন্তু সেই স্বাদের একটা কষা রেসিপি। তো দেখেন বন্ধুরা মাংসগুলো দেখতে কত ইয়াম্মি লাগতেছে, এটা খেতে কিন্তু এর চেয়ে বেশি ইয়াম্মি হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না। অবশ্যই আমিও আপনাদেরকে সাপোর্ট করব। কাদের কাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের পাশে আছি। এই ইউটিউব প্ল্যাটফর্মে একজন আরেকজনকে সাপোর্ট না করলে কিন্তু কখনো কেউ এগিয়ে যেতে পারবে না। তো দেখেন আমি একটা প্লেট এখন সার্ভ করলাম। দেখেন বন্ধুরা এটা কিন্তু রুটির সাথে ভাতের সাথে খেতে অসাধারণ। এটা কিন্তু আপনার হোটেলের মাংস কষা থেকে এক হাজার গুণ বেটার, কারণ এটা বাড়িতেই তৈরি, যেন কোনো ভেজাল কোনো মশলা নাই। তো হোটেলে তো সবাই জানে নাই স্বাদ হওয়ার জন্য অনেক ধরনের ভেজাল মশলা ব্যবহার করে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সাথে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবার জন্য আমার ভালোবাসা রইল, সবাইও আমাকে ভালোবাসা দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।